আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। দেখুন, প্রতিদিনই আমি কোনো না কোনো বিষয়ে দু একটা করে হাদিসে পাক বলি, কোনো না কোনো বিষয়ে কথা বলি। আমার মাকসাদ হলো, উদ্দেশ্য হলো কি, আমার দ্বারাতে যেন মানুষ কিছু শিক্ষা পায়, কিছু বুঝতে পারে, মানুষ যেন সঠিক রাস্তায় আসতে পারে। এটাই হচ্ছে মেন মাকসাদ, মেন উদ্দেশ্য। আজকে আমি যে কথাটি বলতে যাচ্ছি, যিনারাই শুনছেন মনোযোগ সহকারে শুনুন, কেউ ভিডিও ছেড়ে যাবেন না। যেহেতু যে হাদিসে পাক যে কথা আমি বলতে যাচ্ছি, শোনার পরে আমল করুন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। দেখুন, আজকে যখন মানুষ যখন নামাজ পড়তে আসেন, নামাজ যখন আজকে পড়তে আসে, দেখবেন মসজিদের মধ্যে তো অনেকজনকে দেখা যায়, বুঝতে পারলেন, মানুষ খালি তাড়াহুড়ো করে নামাজ আপনার পড়ে, তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করে রুকু করে, তাড়াহুড়ো করে সাজদা করে, তারপরে যত তাড়াতাড়ি হয় 2 মিনিটের মধ্যে 4 রাকাত নামাজকে শেষ করে, বুঝতে পারলেন, মসজিদ থেকে বের হয়ে চলে যায়, এরকম দেখা যায়। সর্বপ্রথমে একটা কথা বলবো, দেখুন, কেউ যদি এরকম যদি তাড়াহুড়ো করে যদি নামাজ আদায় করে তাড়াতাড়ি তাড়াতাড়ি, তো বলা হয়েছে ওই নামাজে আল্লাহ পাক খুশি হন না। জি না, ওই নামাজে আল্লাহ পাক খুশি হন না। আল্লাহ পাক বলা হয়েছে কেউ যদি তাড়াহুড়ো করে নামাজ আদায় করে, টাইম কি 2 মিনিট আমি 4 রাকাত নামাজকে শেষ করে আমি চলে যাব, নামাজের মধ্যে কোনো গুরুত্বই দিলাম না, ধ্যানই দিলাম না, তো ওই নামাজ আল্লাহ পাক কবুল করেন না। অতএব নামাজ কিভাবে আপনি আদায় করবেন সেই বিষয়ে একটা আমি হাদিস বলতে যাচ্ছি। নামাজ কিভাবে আদায় করবেন আপনারা তো শুনে আছেন যে হযরত আলী আল মুর্তজা মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন যুদ্ধের মধ্যে পায়ের মধ্যে তীর লেগে গেল, সুবহানাল্লাহ, তো সাহাবায়ে কেরাম সেই তীরটাকে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু বের করতে পারেননি। তো নবী বললেন কি, হযরত আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে, তো নামাজের মধ্যে দাঁড়াবার সময় তার তীরটাকে বের করে নেবে। তো কিতাবের মধ্যে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে আপনার দাঁড়িয়ে গেছিলেন, তো নামাজের মধ্যে যখন দাঁড়িয়েছিলেন, সাহাবায়ে কেরাম ওই তীরটাকে টুক করে সুবহানাল্লাহ বের করে নিয়েছিল। তো হযরত আলী যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পরে হযরত আলীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া আলী, আপনি নামাজ কিভাবে আদায় করেন? বলে কেন? বলে আপনার পায়ের মধ্যে যে তীর লেগেছিল, নামাজ যখন আদায় করছিলেন সেই তীরটাকে আমি বের করে নিয়েছি, আপনি কি জানতে পারেননি? তো হযরত আলী আল মুর্তজা মুশকিল কুশা তিনি বলেন, শোনো, আমি যখন নামাজ আদায় করি, তখন আমি আমার দিলটাকে, কালবটাকে আল্লাহ পাককে সঁপে দিই। সুবহানাল্লাহ।
তো কেমন নামাজ আদায় করছিলেন কি নামাজ আদায় করতে করতে তার পায়ের মধ্যে তীর বের করে নিয়েছেন জানতে পারেন। এ হচ্ছে নামাজ। কিন্তু আজকে আমরা নামাজ আদায় করি, একটা মশাতেও যদি কামড়ায় তো 10 বার সেখানে খালি হাত দিয়ে আর বারবার মারি, এরকম আমাদের অভ্যাস হয়ে থাকে। তো আমাদের নামাজকে ঠিক করতে হবে বেরাদার, নামাজকে আমাদের ঠিক করতে হবে। যে নামাজে আল্লাহ পাক খুশি হবে, যে নামাজে আল্লাহ পাক রাজি হবে, সেই রকম নামাজ আদায় করুন। অতএব আমি যে আজকে যে কথাটা বলার উদ্দেশ্য মানে বলবো মনে করে আছি, সেটা হলো কি সকলকে বলি, দেখুন নামাজ যখন আদায় করতে যাবেন তখন নামাজের মধ্যে কেউ তাড়াহুড়ো করবেন না, নামাজের মধ্যে তাড়াহুড়ো করবেন না, সুস্থ হয়ে নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার সময় মনে করবেন আল্লাহ পাক আমাকে দেখছে, এই ধ্যানে আপনি নামাজ আদায় করুন, আল্লাহ পাক আপনার নামাজকে কবুল করবে। আল্লাহ পাক যেন সকলকেই 5 ওয়াক্তের নামাজ আদায় করার তৌফিক দান করে।